বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর সহযোদ্ধা বন্ধু সভাপতি উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালিহাতী উপজেলা শাখার বিপ্লবী সিনিয়র সহ সভাপতি শ্রদ্ধাভাজন নেতা জনাব মজদু ভাই উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কালিহাতী উপজেলা শাখার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, কালিহাতী উপজেলা মৎস্যজীবী দলের নবগঠিত কমিটির সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই সামনে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, ভাইয়েরা, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল কালিহাতী উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, কালিহাতীর আমাদের প্রিয় অভিভাবক, বিএনপি নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক জননেতা বেনজির আহমেদ টিটু সাহেবের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করে ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের যে অবৈধ সরকার ছিল, সেই খুনি হাসিনা বিগত 24-এর 5ই অগস্টে বাংলাদেশের ছাত্র সমাজ এবং বাংলাদেশের আপামর জনসাধারণের বিপ্লবের মধ্য দিয়ে একটি নতুন সরকারের আবির্ভাব হয়েছে। প্রিয় ভাইয়ের আমার, তারই ধারাবাহিকতায় একটি বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার বিদ্যমান রয়েছে। আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি আওয়ামী লীগের একমাত্র শেখ হাসিনার পদত্যাগ হয়েছে, আজ দেশ থেকে পদত্যাগ পলায়ন করেছে, কিন্তু বিভিন্ন জায়গায় আওয়ামী দুঃশাসনের যারা দোসর রয়েছে তারা বিভিন্ন জায়গায় আনাগোনা করছে এবং আমাদের দলীয় শৃঙ্খলা যাতে নষ্ট করতে না পারে এজন্যে আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের নির্দেশ মোতাবেক আমরা জাতীয়তাবাদী দলের ভাইরা, কর্মীরা, সমর্থকরা যারা রয়েছে, আগামী দিনে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বকে মেনে নিয়ে তার দিক নির্দেশনামূলক সামনে রেখে নির্দেশ মেনে আমরা যাতে রাজনীতি করি, এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।